নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিরামিষ পটলের একটা রেসিপি শেয়ার করে নেব। দই পটল বললেই চলে, তবে একটু হলেও আলাদা। তো এটা বানানোর জন্য আমি পটলগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর তারপরে কাঁটা চামচ দিয়ে গায়ে একটু করে গর্ত করে দিচ্ছি, যাতে করে এর মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। আমরা তো পটলের বিভিন্ন রেসিপি গরমের সময় ট্রাই করে থাকি, তো হঠাৎ আমি এই রান্নাটা করলাম আর খেয়ে সবার ভীষণ ভালো লেগেছে। আর নিরামিষের দিনে এর থেকে বেশি বা আর কি করবো, সেই জন্য শুধুমাত্র এই পটলের তরকারি দিয়ে আর একটা ডাল আর চাটনি দিয়ে দারুণ সুন্দর কিন্তু খাওয়া হয়ে গেছিলো। তো পটলগুলোকে আমি সবার প্রথমে রেডি করে নিচ্ছি, তারপরে রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর নিরামিষ পটলের বিভিন্ন রেসিপি এক একদিন করে ট্রাই না করলে বাড়ির সবাই ঠিকমতো খেতেও চায় না। আর এবার আমি রান্নাটা শুরু করে দেবো। সবার প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নেব। এখানে কিন্তু যেহেতু স্টিলের কড়াইয়ে রান্না করছি, কড়াই আগে গরম করে তেল গরম করা যাবে না, কড়াইয়ে তেল দিয়েই তারপরে ডাইরেক্ট গরম করতে হবে, না হলে কড়াইয়ের নিচটা কিন্তু একটু বাঁকা হয়ে যেতে পারে। তো আমি এবার পটলগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। প্রথমে যখন ভাবছিলাম এই স্টিলের কড়াইয়ে রান্না করব, কিভাবে করব, এত ছোট স্পেস, মানে যদিও 2 লিটারের, বাড়ির 2 লিটারের কড়াইগুলোকে যেন বেশি বড় মনে হচ্ছে। জল দিয়ে মেপে দেখলাম মাপ একই, কিন্তু যেহেতু এটা একটু ছড়ানো আর এই ধরনের কড়াইয়ে যেহেতু রান্না করার অভ্যেস নেই, তো প্রথমে একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে এটাতে রান্না করতে করতে ভীষণই ভালো লাগছে। খুব তাড়াতাড়ি রান্না হয় আর হিটটা ভালোভাবে টেনে নেয়। ঢাকা দিয়ে পটলটা ওদিকে মাঝে মাঝে নাড়াচাড়া করে ভাজা করে নেব। আর আমি আদা লঙ্কা ভালো করে বেটে নিলাম। এবার মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সব কিছুই দিয়ে দেবো। বাড়িতে আজকে আমার টমেটো ছিল না, না হলে টমেটোটাকে কিন্তু আদা আর কাঁচা লঙ্কার সাথে একসাথে বেটে নেওয়া যায় এই রেসিপির ক্ষেত্রে। তো খুব ভালো করে মশলাটাকে আমি মিশিয়ে দিলাম। এইভাবে একটু খানিকক্ষণ রেখে তারপরে রান্নায় ব্যবহার করব। আর এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি পোস্ত, সাদা তিল, সবটাই ওই 1 চামচ করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে কাজু। এবার এটাকে গরম জল দিয়ে একটুখানি সময় ভিজতে দেবো, যাতে করে এটা মিহি করে বাটা যায়। তো মশলাটা থাক রেডি করা। আর পটল ভাজা করতে কিন্তু অনেকটা সময় লাগে, আর ভালো করে যদি পটলের এই রেসিপিতে পটলগুলোকে ভালো করে ভাজা না হলে ভেতরে একটা জল জলে ব্যাপার থেকে যাবে, খেতে একদম ভালো লাগবে না। সেই জন্য ধৈর্য ধরে মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে বেশ ভালো করে এইরকম লাল লাল পর্যায়ে যখন আসবে তুলে নেব। তো কড়াই আর সামান্য পরিমাণে তেল দিলাম, চাইলে এই সময় একটু ঘি বা বাটারও দেওয়া যেতে পারে, তো আমি শুধু সর্ষের তেলেই করলাম।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কালো জিরে। এতে করে ফ্লেভারটা ভীষণ সুন্দর হয়। তবে নিজের পছন্দ মতো অন্য যে কোনো ফোড়ন কিন্তু দেওয়া যায়। যেরকম দই পটল যে আমি করেছিলাম এর আগে, তো তার মধ্যে কিন্তু আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছিলাম। তো এটা কালো জিরে দিয়েই করছি। তো এটারও কিন্তু স্বাদ ভীষণ ভালো হয়েছিল। তো ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোলে ওই আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মিক্সির বাটি ধুয়েও কিন্তু জল দিয়ে দিয়েছিলাম। এবার এটা ভাজা ভাজা হোক, ততক্ষণ আমি কাজু বাদাম আর সাদা তিল সেই পেস্টটা তৈরি করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম। তবে আদাটাকে কিন্তু আগে থেকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে করে আদার কাঁচা গন্ধ একদমই না থাকে। আর কাজু বাদাম আর পোস্ত আর সাদা তিল দেওয়ার কারণে এটা কিন্তু ক্রমাগত নাড়াচাড়া না করলে নিচে সহজেই লেগে যেতে পারে। তো আমি এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক বাটি পরিমাণ টক দই। টক দই দেওয়ার পরে এটা কিন্তু শুকোতে একটু সময় লাগবে, আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু কম রাখতে হবে, না হয় দই কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে এর মধ্যে ভেজে তুলে রাখা পটলগুলো দিয়ে দিলাম। খুন্তিটা মনে হচ্ছে চেঞ্জ করতে হবে। এই যে এই স্প্যাচুলাটা আমি কিনেছিলাম অনলাইন থেকে, সিলিকন স্প্যাচুলা যেগুলো এখন পাওয়া যাচ্ছে মার্কেটে, খুব ভালো জানেন তো, মানে মশলাগুলোকে চারপাশ থেকে এত সুন্দর করে মুছে নিয়ে ব্যবহার করা যায়। এবার এর মধ্যে গরম জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। ঢাকা দিয়ে খানিকক্ষণ অপেক্ষা করব। এই চেরা কাঁচা লঙ্কার গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। আর পটলগুলো সেদ্ধ হতে একদমই সময় লাগবে না। এই সময় একটু চিনিও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। ওটা আরেকটু জলটা শুকোক, ততক্ষণে আমি শিলপাটায় টাটকা টাটকি বেটে নেব হচ্ছে গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, দু একটা গোলমরিচও দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে করে সঙ্গে সঙ্গে গরম মশলা বেটে রান্নাতে ব্যবহার করলে এর স্বাদটাও কিন্তু অনেক বেশি ভালো হয়। গরম মশলার ফ্লেভারটা ভীষণই ভালো থাকে। আর এটা ক্রমাগত কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে খুব হালকা হাতে, নাহলে পটলগুলো একদম ভেঙে যাবে। দিয়ে দিলাম গরম মশলা বাটা। আমাদের রান্না প্রায় শেষের দিকে। আর একটু ঘি দিয়ে দিলাম। স্প্যাচুলাটা দিয়ে ভালো করে সব কিছু মাখিয়ে নিয়ে তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। এটা কিন্তু ভাত, রুটি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে ভীষণ ভালো লাগবে। আপনারা অবশ্যই তৈরি করবেন, জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।